অবশ্যই অবশ্যই খলাকনাকুম, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি মাটি দিয়া। কি দিয়া? হ্যাঁ, মাটির মানুষ এত সুন্দর, সুবহানাল্লাহ কইতেন না? মাটি দিয়া সৃষ্টি করেছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাটি দিয়া সৃষ্টি করেছে। তাহলে তার কানটা কি দিয়ে সৃষ্টি করেছে? কানটা হয় না মাটি দিয়া। নাকটা কি দিয়া? হাত পা কি দিয়া? সমস্ত মানুষ মাটি দিয়া তৈরি। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দারে তোমাদেরকে আমি এক ফোঁটা নাপাক পানি থেকে আমি তোমাদেরকে পয়দা করেছি। আল্লাহু আকবার বলেন। তাহলে দুইটা কথা দুই রকম হয়ে গেল, গেল না? আল্লাহ দুই রকম কথা কইল, তাই নাকি? প্রথম আউয়ালুন নাস, মানুষ দ্বারা আল্লাহ মাটি দ্বারা সৃষ্টি করেছেন, আর তাদের বিবাহ বন্ধনের ভিতরে সিস্টেম করে আল্লাহ রাব্বুল আলামিনের কলা কৌশলের ভিতরে এই যে এক ফোঁটা নাপাক পানি থেকে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জন্ম বৃত্তান্ত সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ বিহামদি। সুতরাং মানুষের বীর্যের মধ্যে মাটির নির্যাস রয়েছে। কি রয়েছে? প্রত্যেকটা মানুষের বীর্যের মধ্যে মাটির নির্যাস রয়েছে। সুতরাং মানুষ মাটির তৈরি, এত কোনো সন্দেহ আছে? মানুষ কিসের তৈরি? মাটির তৈরি। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি বলেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, স্বামী এবং স্ত্রী মিলনের পরে স্ত্রীর গর্ভে চল্লিশ দিন ধরে বীর্যটা থাকে, অবস্থান করে। এরপরে চল্লিশ দিন ধরিয়া ওই বীর্যটা রক্তপিণ্ডে পরিণত হয়। এরপরে চল্লিশ দিন ধরিয়া রক্তপিণ্ড পরিণত হওয়ার পরের চল্লিশ দিন মাংসপিণ্ডে পরিণত হয়ে যায়। যারা এই কাজে নিয়োজিত ফেরেশতারা আছে, আল্লাহর নির্দেশে তারা সেখানে চলে আসে। আসার পরে মায়ের রেহেমের ভিতরে ফু দিয়ে দেয়, তাদের রূহ ফুক দিয়ে দেয়, সুবহানাল্লাহ বিহামদিহি, জীবন দিয়ে দেয়, রূহটা সেখানে ফুক দিয়ে দেয়। ফুক দেওয়ার পরে ফেরেশতারা আল্লাহকে প্রশ্ন করে, আল্লাহ ভালো করে শুনে নেন হাদিসটা, আল্লাহকে প্রশ্ন করে, আল্লাহ হাজা মুখাল্লাকাতুন ওয়ালা ফি গায়রি মুখাল্লাকাতুন, এটা দিয়া মানুষ বানাবো না মানুষ বানাবো না, কোনটা মানুষ বানাবো কি মানুষ বানাবো না, আল্লাহ তুমি নির্দেশ দাও। আল্লাহর পক্ষ থেকে যখন নির্দেশ আসে গায়রে মুখাল্লাকাতিন, এটা দিয়া মানুষ বানা হবে না, তখন এটাকে পাত করে দেওয়া হয়। ফেরেশতারা কি করে? পাত করে দেয়। এরকম রোগী আছে না নাই? দেড় মাস বাস্তা নষ্ট হয়েছে, তাহলে জীবনটা পাইছে মাত্র, রূহ ফুঁক দিছে, এখনো আপনার মাংসপিণ্ড তৈরি হয়েছে মাত্র, ছোট্ট একটা নষ্ট হয়ে গেল। এরকম রোগী আছে না নাই? আছে।
আর যখন আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসে মুখাল্লাকাতিন, এটা দিয়ে মানুষ তৈরি করতে হবে, মানুষ সৃষ্টি করবে, তারপরে ফেরেশতারা যারা নিয়োজিত আছে সেই কাজে মায়ের পেটের ভিতরেই একটার পরে একটা দিক অতিক্রম করিয়া সামনের দিকে এগিয়ে যায়। আস্তে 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 হাড্ডি তৈরি হয়ে যায়, মানুষ বডি স্ট্রাকচার একটা তৈরি করিয়া মায়ের পেটের ভিতরেই সুম্মা নুখরিজুকুম তিফিলা, সুন্দর মানব আকৃতি একটা ছোট্ট বাচ্চা তিফলা শিশু সন্তান মায়ের পেট থেকে বাহির হয়ে যায়। সুবহানাল্লাহ বিহামদিহি।